হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics-এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। মোবাইল দিয়ে কিভাবে পাসপোর্ট সাইজ ছবি এডিট করবেন অথবা তৈরি করবেন খুব অল্প সময়ের মধ্যে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। পাসপোর্ট সাইজ ছবি এডিট করার জন্য আপনি যে ছবিটাকে পাসপোর্ট সাইজ করতে যাচ্ছেন, সাধারণত পাসপোর্ট সাইজ ছবিগুলো কিন্তু 4x5 অথবা 5x6 অথবা 3x4 এ ধরনের হয়ে থাকে, অর্থাৎ 10 ব্যবধান থাকে অথবা 1 ব্যবধান থাকে। আপনি যদি এমএম হিসাব করেন, এমএম হিসাব করলে 40x50 অথবা 42x52 এ ধরনের হয়ে থাকে। আমি এখন মোবাইল দিয়ে কিভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন সে বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি আপনার মোবাইল দিয়ে ছবিটাকে পাসপোর্ট সাইজে ক্রপ করে নেবেন। আমি এখন আমার ছবিটাকে পাসপোর্ট সাইজে ক্রপ করে নিচ্ছি।
আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু ছবিটাকে ক্রপ করে নেবেন। আপনি যদি পাসপোর্ট সাইজ মাপটি না জানেন তাহলে গুগলে গিয়ে সার্চ করতে পারেন যে পাসপোর্ট সাইজ ছবির মাপ কত। সেখান থেকে আপনি আপনার মোবাইল দিয়ে ছবিটাকে প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নেবেন।
যতটুকু অনেকে দেখা যায় কি শুধু চেহারাটা নেই, এই ধরনের চেহারাটা আপনি চেহারাটা না নিয়ে একটু বড় করে দুইটা হাত যেন ঠিকঠাক থাকে, দুইটা সাইড স্পষ্ট যেন বোঝা যায়, ছবিটা যখন একবারে মিডলে হয় চেহারাটা, সেই দিকটা বিবেচনা করে ছবিটাকে ক্রপ করে নেবেন। আমার ছবিটা এইতটুকু আমি রাখতে চাচ্ছি, এখন ছবিটাকে ক্রপ করে নিব। ছবিটা আমার ক্রপ হয়ে গেলে মোবাইল দিয়ে কিন্তু কাজটি করতেছি, মোবাইলের ফটোর মধ্যে গিয়ে এডিটের অপশনের মধ্যে এখন ছবিটার মধ্যে একটু ব্রাইটনেসটা কম বেশি করে নিব।
ব্রাইটনেসটা কম বেশি করে ছবিটাকে আপনি আপনার ফোনের গ্যালারি থেকে সেভ দিয়ে দিবেন।
ছবিটা ছিল এটা, আমি এখন এটাকে এ ধরনের বানিয়ে নিয়েছি। এখন যেহেতু আমার এটা ক্রপ করা হয়ে গেছে পাসপোর্ট সাইজ অনুযায়ী, এখন আমি এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো এবং ছবিটাকে আরেকটু ক্লিয়ার করব। তাই আমি ক্রোম ব্রাউজার দিয়ে অনলাইনের মাধ্যমে করব। আপনার মোবাইল দিয়ে যদি ছবিটা এডিট না হয় অথবা আপনি না করতে পারেন, তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে ফটো এডিটের সেরা 5টি অ্যাপ, সেখান থেকে আপনি যে কোনো একটি অ্যাপ ডাউনলোড করে অ্যাপটি দিয়েও আপনি ছবিটাকে এডিট করে নিতে পারেন। আর এই ছবিটা কিন্তু অনেকটা ঝাপসা আছে, এখন আমি এটাকে ক্লিয়ার করব। কাজটি করার জন্য যেহেতু আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করব, সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি ছবিটিকে প্রথমে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। তাই আমি ক্রোম ব্রাউজারের সার্চ বারে লিখব বিজি রিমুভার। আপনি বিজি রিমুভার লিখে যখন সার্চ করবেন তখন আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রথম যে ওয়েবসাইটটি আসে আপনি এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইট লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করার পর কিছুটা লুট নিবে, লুট নিয়ে আপনাকে ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করাবে এবং এ জায়গায় লেখা উঠবে 100% অটোমেটিক্যালি ফ্রি, আপনি বিজি রিমুভ করতে পারবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এ জায়গায় আমরা আপলোড ইমেজ নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো আপলোড ইমেজের উপর একটি ক্লিক করা।
আপলোড ইমেজের উপর ক্লিক করার পর আমার গ্যালারিটা অটোমেটিক দেখাবে, আর এই জায়গা থেকে আমি গ্যালারি যে ছবিটা এডিট করি সেই ছবিটা এই জায়গায় আপলোড করে দিব। কিছুক্ষণ ছবিটা আমার এই জায়গায় আপলোড হবে, অটোমেটিক কিন্তু আমার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। ছবিটা আপলোড হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন খুব স্মুথলিভাবে কিন্তু আমার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমি এই ওয়েবসাইটটির মধ্যে সবার নিচ দিক দিয়ে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পারবো, প্লাস আইকন। এখন আমার কাজ হলো এই প্লাস আইকনটির উপর একটি ক্লিক করা। তারপর আমরা আবার কালার নামে একটি অপশন দেখতে পাবো এই জায়গায়। এখন আমি এই কালার অপশনটির উপর একটি ক্লিক করব। কালার অপশনটি ক্লিক করার পর আপনি ব্যাকগ্রাউন্ডে যে কালারটি দিতে চাচ্ছেন নিচ দিক দিয়ে অনেকগুলো কালার শো করবে, আপনি এখান থেকে আপনার কালারটি চয়েস করে নেবেন। আমি এখন আমার কালারটি দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন ডান দিকে একটি ক্রস চিহ্ন থাকবো, এই ক্রস চিহ্নটির উপর একটি ক্লিক করে এখান থেকে ক্রস করে নিব। এই তো আমার ছবিটির মধ্যে কিন্তু কালারটি সেট হয়ে গেছে। এখন আবারও আমি ছবির নিচ দিকে ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমি এই ডাউনলোড অপশনটির উপর একটি ক্লিক করব। ডাউনলোড অপশনটির উপর ক্লিক করার পরে এই জায়গায় আমাকে ফ্রি ডাউনলোড করব, যেহেতু আমরা হাই কোয়ালিটি ডাউনলোড করতে গেলে আমাকে টাকা দিতে হবে, আমি ফ্রি ডাউনলোড করব, তাই ফ্রি ডাউনলোডের উপর একটি ক্লিক করে আমার ছবিটা আমি আমার গ্যালারিতে ডাউনলোড করে নিব। উপর দিক দিয়ে কিন্তু আমার ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এই জায়গা থেকে ব্যাক হয়ে আবারও ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে যাব। পুনরায় ক্রোম ব্রাউজারের হোম পেজে আসার পর সার্চ বারে আপনি লিখবেন cut out pro. Cut out pro লিখে আপনি সার্চ করার পর আপনার সামনে এ ধরনের একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্কটিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম লিঙ্কটি দিব ব্যাকগ্রাউন্ড রিমুভের এবং দ্বিতীয় লিঙ্কটি আপনাকে এই ওয়েবসাইটটি দিয়ে দিব। আপনি সরাসরি ডিসক্রিপশন থেকে ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি ওয়েবসাইটটির মধ্যে এ ধরনের কয়েকটি অপশন আপনি এ জায়গায় দেখতে পাবেন। এখন আপনি এ জায়গায় ফটো এডিট এনহান্সিং নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো ফটো এনহান্সিং এই অপশনটির উপর একটি ক্লিক করা। অপশনটির উপর ক্লিক করার পর কিছুটা লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি উপর দিক দিয়ে দেখবেন আপলোড ইমেজ নামে একটি অপশন আছে। এখন আপনি এই আপলোড ইমেজের উপর একটি ক্লিক করবেন। আপলোড ইমেজের উপর ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে আপনাকে নিয়ে আসবে। আর এই জায়গা থেকে আপনি যেই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে রেখেছিলেন সেই ছবিটা এ জায়গায় সিলেক্ট করে দিবেন। তারপর অ্যাডে ক্লিক করবেন, অর্থাৎ ছবিটা আপনি এই সাইটের মধ্যে আপলোড করে দিবেন।
দেখতেই পাচ্ছেন আমি যে ছবিটা আপলোড করেছি সেটাও আপলোড হয়ে গিয়েছে এবং তারা এআই এর মাধ্যমে আমাকে দ্বিতীয় ছবিটিও করে দিয়েছে। বাম পাশের যে ছবিটা সেটাকে আমি আপলোড করেছিলাম এবং ডান পাশের ছবিটা তারা এআই এর মাধ্যমে এনহান্সার করে কিন্তু আমাকে ছবিটা করে দিয়েছে। আমি একটু জুম করে দেখাই। এই যে বাম পাশের ছবিটা আমি আপলোড করেছি এবং এআই এর মাধ্যমে কিন্তু আমাকে ডান পাশের ছবিটা করে দিয়েছে। আপনি ছবিটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ক্লিয়ার, কিন্তু আমি যেটা আপলোড করেছি এই যে ছবিটা, এটা কিন্তু অনেকটা ক্লিয়ার না, মানে ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে। কিন্তু আমাকে তারা এআই এর মাধ্যমে কিন্তু খুব সুন্দর করে এটাকে ক্লিয়ার করে করে দিয়েছে। এখন আমার কাজ হলো ডান দিকে আমি ফ্রি ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমি এই ফ্রি ডাউনলোড অপশনটির উপর ক্লিক করলেই ছবিটি কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
কিছুটা লোড নিয়ে কিন্তু আমার গ্যালারিতে ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি গ্যালারিতে গিয়ে দেখাবো যে আমার ছবিটা কীরকম হয়েছে। সরাসরি আমি আমার ফোনের মোবাইলের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর এই ছবিটা আমি কি এডিট করেছি এবং এই ছবিটা কিন্তু আমি আপলোড করেছিলাম। আপনারা নিজেরাই দেখে নিন ছবিটার পার্থক্যটা। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল।